উত্তপ্ত এই পরিস্থিতির মধ্যেই যুদ্ধবিরতির ডাক দিয়ে চমকে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ইরানের পক্ষ থেকে ট্রাম্পের এই যুদ্ধবিরতির প্রস্তাবকে একরকম উপহাসই করা হয়েছে।
ইরান ও ইসরায়েল একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরান জানিয়েছে তারা এখনও যুদ্ধবিরতির কোনো প্রস্তাব পায়নি এবং তাদের এমন কোনো প্রস্তাবের প্রয়োজনও নেই।
এখন ইরানের সঙ্গে এই চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় ইসরায়েল, এমন বার্তা দিয়েছেন দেশটির শীর্ষ কর্ম।
আসসালামু আলাইকুম দর্শক, আপনার মাঝে এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে যে ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, ট্রাম্পেও তিন দিয়ে যুদ্ধ ঘোষণা করেছেন ইরানের সাথে, এই বিষয় নিয়ে সমালোচনা চলছে, পুরো নেট দুনিয়া হাসার চমক দেখা যাচ্ছে। আপনাদের মাঝে সেই ভিডিওটাকে তুলে ধরবো, কথা না বলে চলুন দেখে আসি ভিডিওটি সম্পূর্ণ।
চমকে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ইরানের পক্ষ থেকে ট্রাম্পের এই যুদ্ধবিরতির প্রস্তাবকে একরকম উপহাসই করা হয়েছে। দেশটি কার্যত এই প্রস্তাবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিশোধ চলবে বলেই জানিয়েছেন। এখন প্রশ্ন, যুদ্ধ নাকি কূটনীতি, কোন পথে যাচ্ছে বিশ্ব রাজনীতি? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা যখন জোরে সোরে বাজতে শুরু করে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আসে যুদ্ধবিরতির ঘোষণা। নতুন এই যুদ্ধবিরতির ঘোষণাকে কার্যত অবজ্ঞা করে দিয়েছে ইরান। ইসরায়েলের পর নতুন করে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলার পর ইরান নিজেদের প্রতিক্রিয়াকে প্রতীকী নয়, বরং কৌশলগতভাবে কার্যকর বলেই উপস্থাপন করছে। কাতারের মার্কিন বিমান ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তেহরান দেখিয়ে দিয়েছে তাদের কূটনীতির পাশাপাশি প্রতিরোধের পথও সমানভাবে খোলা। বিগত কয়েক সপ্তাহের পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য। বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহানের পরমাণু স্থাপনায় ব্যাপক বিমান হামলা চালায়। পাল্টা জবাব হিসেবে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইরান হামলা চালায় কাতারের মার্কিন ঘাঁটিতে। তবে এই হামলাকে প্রতীকী বলছেন বিশ্লেষকরা, কিন্তু এর রাজনৈতিক ও কৌশলগত বার্তা স্পষ্ট যে ইরান মাথা নিচু করে বসে থাকবে না। মার্কিন ঘাঁটিতে হামলার পরপরই ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিন্তু ট্রাম্পের এই ঘোষণার কিছুক্ষণের মধ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট জানিয়েছেন, ইরান আনুষ্ঠানিক কোনো যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হয়নি। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় চারটার মধ্যে আগ্রাসন বন্ধ না করে, তবে ইরানও পাল্টা হামলা চালিয়ে যাবে।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এদিকে ট্রাম্পের এমন ঘোষণার পর নিজেদের দলেও বিভক্তি স্পষ্ট হয়ে ওঠে। রিপাবলিকান কংগ্রেস সদস্যদের কেউ কেউ ট্রাম্পের পরমাণু স্থাপনায় হামলার সিদ্ধান্তকে স্বাগত জানালেও অনেকেই এটিকে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সকে খুশি করার একটি নাটক বলে সমালোচনা করেন। এমনকি কট্টর ট্রাম্প সমর্থক মার্জরি টেইলর গ্রিনও এই যুদ্ধবিরতির ঘোষণাকে ধোঁকা বলেই অভিহিত করেছেন। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিরতির ঘোষণা আসলে রাজনৈতিক চাপে পড়ে দেয়া এক কৌশলী পদক্ষেপ। আমেরিকান জনমত যুদ্ধবিরতি হয়ে উঠছে, আর প্রেসিডেন্ট ট্রাম্প চাচ্ছেন একটি শান্তিপূর্ণ উদ্যোগের নেতৃত্ব দিয়ে নিজের অবস্থান দৃঢ় করতে। কিন্তু বাস্তবতা হলো, মাঠে এখনও চলছে ক্ষেপণাস্ত্র, বিমান ও ড্রোনের লড়াই।
এছাড়া ইসরায়েলি পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি, বরং ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও দেশটির মন্ত্রীদের ওপর গ্যাগ অর্ডার জারি করা হয়েছে, যার অর্থ তারা চাইলেও এখন যুদ্ধবিরতির বিষয়ে কিছু বলবেন না। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের চাপেই এবার ইসরায়েল দ্রুত এই সংঘাত সমাপ্ত করার চেষ্টা করছে। আর ইরানের প্রতিক্রিয়া এক ধাপে কূটনৈতিক, অন্য ধাপে কৌশলগত। তারা বলছে আগ্রাসন বন্ধ হলে আলোচনায় বসতে পারে তেহরান, তবে নিজেদের আত্মরক্ষার অধিকার কখনোই ছাড়বে না ইরান। এই বার্তার পেছনে উনিশশো আশি থেকে অষ্টাশি সালের ইরান ইরাক যুদ্ধের স্মৃতি তুলে ধরে ইরানের নেতারা দেখাচ্ছেন তারা দীর্ঘ সময় লড়াইয়ের জন্য প্রস্তুত। যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের ঘোষণা এখন শুধুই সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট। বাস্তবতা ভিন্ন, কারণ ইরান এখনই যুদ্ধ থামাচ্ছে না, বরং শক্তি ও প্রতিক্রিয়ার সমন্বয়ে তারা এক ধরনের কৌশলগত চাপ সৃষ্টি করে যাচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ওপর।
ইরান ও ইসরায়েল একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরান জানিয়েছে তারা এখনও যুদ্ধবিরতির কোনো প্রস্তাব পায়নি এবং তাদের এমন কোনো প্রস্তাবের প্রয়োজনও নেই। তেহরানের একজন শীর্ষ কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এই বক্তব্য প্রতারণামূলক এবং ইরানের বিরুদ্ধে হামলার অজুহাত তৈরির অংশ। তিনি বলেন, ইরান প্রতিশোধমূলক হামলা আরও তীব্র করার প্রস্তুতি নিচ্ছে, আমরা কারোর কথায় কান দিচ্ছি না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরান ও ইসরায়েল আগামী ছয় ঘন্টার মধ্যে বারো ঘন্টার জন্য একটি সম্পূর্ণ যুদ্ধবিরতি মেনে নিতে সম্মত হয়েছে। এই সময় দুই পক্ষ শান্তিপূর্ণ আচরণ করবে। তিনি বলেন, এই যুদ্ধবিরতি সংঘাতের অবসান ঘটাতে পারে। তিনি ইসরায়েল, ইরান, মধ্যপ্রাচ্য এবং বিশ্বের জন্য শান্তি কামনা করেন। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ইরানের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছেন। ওয়াশিংটনের স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পরও এই যোগাযোগ অব্যাহত রয়েছে। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।
গত তেরো জুন প্রথমে ইরানে হামলা চালায় ইসরায়েল, পরে ইরান এর জবাবে ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সেই থেকে শুরু হয় দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা। সবশেষ কাতারের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এখন ইরানের সঙ্গে এই চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় ইসরায়েল, এমন বার্তা দিয়েছেন দেশটির শীর্ষ কর্মকর্তারা। তবে এই যুদ্ধবিরতির চূড়ান্ত সিদ্ধান্ত এখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর নির্ভর করছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম মিডল ইস্ট মনিটর। ইসরায়েলি সরকারি সম্প্রচার সংস্থা ক্যানের বরাতে জানা যায়, তেল আবিব চাইছে আগামী কয়েকদিনের মধ্যেই সামরিক অভিযান শেষ করতে। এমনকি খামেনি সম্মত হলে আগামীকালই যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। ইসরায়েলি এক কর্মকর্তা বলেন, আমরা সংঘাত দীর্ঘায়িত করতে চাই না, আমাদের লক্ষ্য পূরণ প্রায় সম্পন্ন হয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তবে যদি খামেনি উত্তেজনা বাড়িয়ে তোলেন তাহলে যুদ্ধ আরও দীর্ঘ হতে পারে। ইসরায়েলি কর্মকর্তারা আরও সতর্ক করে বলেছেন, যদি খামেনি মার্কিন বাহিনী বা যুক্তরাষ্ট্রের স্বার্থে হামলার নির্দেশ দেন তাহলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে পাল্টা প্রতিক্রিয়া মারাত্মক রূপ নিতে পারে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের এই বক্তব্য একটি কৌশল।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো, সেই তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ইসরায়েল ও ইরানের যে যুদ্ধ, পাশাপাশি রাশিয়ার দিকে মিসাইলগুলো ছেড়ে যাচ্ছেন, সেই মিসাইলগুলো রাশিয়ার দিকে চলে গেলে রাশিয়া ধ্বংসের শেষ প্রান্তে চলে যাবেন। এবং এই বিষয় নিয়ে কি বলছেন ইরানের প্রধানমন্ত্রী এবং ইরানের যে মিসাইল ইসরায়েলের দিকে তাক করা হয়েছে, সেই মিসাইলগুলো ছাড়লে ইরান ইসরায়েল এবার শেষ এবং তাদেরকে আর কেউ আটকাতে পারবে না এবং ধ্বংসের শেষ প্রান্তে চলে যাবে ইসরায়েল। ইসরায়েল কি এখন তাদের বাড়ি ঘর ছেড়ে এবং জায়গা ছেড়ে দেশ থেকে পালায়ন করার সিদ্ধান্ত নিচ্ছেন এবং কিছু মানুষ, অসংখ্য মানুষ পালিয়ে গিয়েছেন যে দেশ থেকে। দর্শক, আপনার সে ভিডিওটি তুলে ধরেছি, ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব রহস্য ঘেরা ছিল ভিডিওটি। এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।